সুপ্রভাত, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ রয়েছো। আমরাও রয়েছি। আরও একটা নতুন দিনে আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন blog তোমাদেরকে উপহার দেওয়ার জন্য শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠেছি, আকাশটা দেখেছো কত সুন্দর। আর ওদিকটা আমি শিউলি ফুল তুললাম। শিউলি ফুল এই অসময়ে দেখে খুব অবাক লাগছে, আমিও অবাক হয়ে গেছিলাম। যখন গাছে প্রথম কুড়ি হয়েছিল তখন বেশ আনন্দ হচ্ছিল যে ফুল এই সময় ফুটবে। যাই হোক, প্রকৃতি অনেক কিছুই নিয়ম বদলে যাচ্ছে। তো দেখলাম শিউলি ফুল ফোটার নিয়ম অনেকটা বদলে গেল। এই বসন্তকালে শেষের মুখে শিউলি ফুলও ফুটেছে, তাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পরে যখন তুলেছিলাম সেটা আমি পরেই দেখিয়েছি। এদিকে দেখো পাখি দুটো কি সুন্দর বসে রয়েছে। চলে এসেছে সকালবেলায়। ছাদের মধ্যে আগে জামা কাপড়গুলো মেলে দিই। বাবুর জামা কাপড়গুলো পুরো ময়লা হয়ে গেছে, আগের দিনে কাজ মানে গিয়েছিল সেই কাজে, তো প্রচুর ধুলো হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। ওর এসি ফ্রিজের কাজগুলো করতে গেলে প্রচুর জামা কাপড় ময়লা হয়। আর ওই যে এই নতুন নতুন জামাগুলো পরছে, এগুলো ওই কাজের জন্যই পেয়েছিল, তো সেইগুলোই ও পরছে, পরতেই হবে ওগুলো, না হলে তো আর কাজের ক্ষেত্রে অসুবিধা হয়ে যাবে। তো সেই কারণে তো আমি ওই জন্য কেচে একদম পরিষ্কার করে দিয়েছি। আগেরটাও কেচে দিয়েছিলাম, সেটা ও সেটা পরে গেল, আর এইটা আজকের কেচে দিলাম। সঙ্গে মামামের কিছু জামা কাপড় ছিল, তো দুদিন তিন দিন ধরে রেখে দিই আমি। একসাথে হলে কেচে দিই সাবান দিয়ে ভালো করে কেচে নিয়ে, না হলে না ওই একটা একটা করে কাচতে এনার্জি লাগে না, ভালো লাগে না। একসঙ্গে অনেকগুলো হলো ধুয়ে দিলাম। এদিকটায় দেখো এই যে শিউলি ফুল, ওইটা আমি আগে দেখিয়েছি। এই যে শিউলি ফুলটা আমি এখনই এসে তুলেছিলাম, পরে ওটা গিয়ে শ্যুট করেছিলাম। যাই হোক, সবার প্রথমে একটু অন্যরকম করার চেষ্টা করলাম। এদিকটা দেখো মানে ফুল বেশি হয়নি, চারটে হয়েছে। আগের দিনে হয়েছিল, আমি না মানে সকালবেলায় আসিনি ছাদে, আসার সময় পাইনি সকালবেলায়, সেই জন্য আজকের বেশ সময় পেয়েছিলাম তাই এসেছি। দেখো এখান থেকে হয়েছে, আর কিছুগুলো সব শুকনো হয়ে গেছে। শিউলি ফুল এমনি গাছের মধ্যে থাকে না, সকাল হওয়ার সঙ্গে সঙ্গে ফুলগুলো ঝরে যায়। চলো এবার নিচের দিকে যাই। এসে সবার প্রথমে একটু ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে তারপরে একটু আলু ভাজি। অন্য অনেক দিন ধরে এমনি মানে মুড়ি চিনি এইসবগুলো খাচ্ছিলো, তো ভালো লাগছিল না, বাবুর একটু কাশিও হচ্ছে, তো সেই কারণে ভাবলাম আজকে একটু ঝাল ঝাল করে লঙ্কা দিয়ে একটু আজকে আলু ভাজি। স্কুলে আজ আবার এক সপ্তাহের মতো ছুটি পড়ে গেছে। সোম আর মঙ্গলবার স্কুল হলো, তারপরে বুধবার থেকে কি গাজন, চড়ক, নীল ষষ্ঠী, তারপরে ঈদ আর পয়লা বৈশাখ, এই উপলক্ষে একদম পুরো টোটালি ছুটি, একদম সেই সোমবার স্কুল।
বাদর ঝুলছে।
মামা রং কই?
আগে ব্রাশ করো তারপরে।
রং রং কোথায়?
এই তো রং চোখে দেখতে, রঙের ঢাকনাটা তো খুলে খুঁজেই পেলাম না, রঙের ঢাকনা তো খুঁজেই পেলাম না। বেশ, তুমি আগে আগে আমি ব্রাশ দিই, দাঁড়াও।
বাবা বাবা।
বাবু এদিকে রেডি হয়ে গেছে, গলাটা খুব মানে খুসখুস করছে, ওর কাশি হয়েছে। যতবার বলি তুমি মানে ফ্রিজের বরফ মানে ঠান্ডা জলটা খেও না, আমি মানে কাশির ভয় বা ঠান্ডা লাগার ভয়ে আমি খেতে চাই না। সেদিন লোভে পড়ে আমি একটুখানি খেয়ে ফেলেছিলাম, ঠান্ডা জলটা এত গরম লাগছিল, ও ঠিক খেয়েছে ঘট ঘট করে, ব্যাস গলাটা ধরেছে। আর এই ঝাল ঝাল খেতে বেশ ভালো লাগছে। আরেকজনকে দেখো। ও বাবা কি ভূত, তোলো তোলো, খোলো খোলো। এ ভূত দাঁত খুলে পড়ে গেছে, বুড়ো দাঁত খুলে পড়ে গেছে, দুষ্টু ভূত দেখাচ্ছে। বোতলটার গায়ে নাম লিখে দিলাম সায়ন্তিকা। খালি একই রকমের বোতল, খালি চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি এবার সকালবেলা গিয়ে চেঞ্জ করে দিলাম, আবার দেখি না বাচ্চারা নিজেদের মধ্যে আবার চেঞ্জ করে নিয়েছে, সেজন্য আবার এরম করে সামনে নাম লিখে দিয়েছি। আগে পেছনে নাম লিখে দিয়েছিলাম, কিন্তু বোঝা যাচ্ছে না, বুঝতে পারছে না। এই যে সামনে দিয়ে দিয়েছি। এবার যদি হারিয়ে যায়, হ্যাঁ জল,
জল ফেলছে, জল জল ফুটে দাও।
হ্যাঁ জল দেবো তো, দেবো তো, দাঁড়াও এখন নয়। আমি তো এ করে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি একদম ভালো করে। এই যে এগুলো এগুলো একদম নোংরা হয়ে গেছিলো, পরিষ্কার করে দিয়েছি, নাম লিখে দিয়েছি। সোমবার থেকে স্কুল তো আবার দুদিন স্কুল হলো, আবার ছুটি কত।
এখন।
খালি নিমকিগুলো সকালবেলা নিমকি কিনছে আর খাচ্ছে। বাবু খেয়ে চলে গেল, আমিও একটুখানি খেলাম ওর সাথে। ঝাল ঝাল বেশ অনেকদিন পরে ওর ভালো লাগছিল, খেয়ে নিলাম, তারপরে আমি একটুখানি খেলাম। মামা একটু পড়তে বসবে চলো, কিছুতেই পড়তে বসতে চাইছে না। স্কুল যাবো সেটা বলছে, কিন্তু ছুটি তো ঘরে থাকতে ভালো লাগে না, উপরে আসতে বলে স্কুলে যাবো, স্কুলে যাবো, স্কুল ছুটি, স্কুলে যাবো, আয় লেগে যাবে। কিন্তু ঘরে পড়তে বসতে বললে একটুও বসছে না। ওর নিজের মতো যা খুশি তাই আঁকি বুকি টানছে, লিখছে, এ বি সি ডি একদম এ থেকে জেড পর্যন্ত ঠিকঠাক লিখছে। অ আটা অর্ধেক লিখছে, অর্ধেক লিখছে না। ক খটা হাফটা একটু শিখেছে, হাফটা আটকে আছে। আর একে চন্দ্রটা মোটামুটি এদিক ওদিক করে ঠিক করে মানে মোটামুটি লিখছে, যে একদম লিখছে না তা না। আর মানে মাস দুয়েক হলে মোটামুটি
কমপ্লিট হয়ে যাবে, হলেই ভালো। মানে একটা বাচ্চার লেখা শেখাতে একদম মানে ছ মাস মোটামুটি তো লাগছেই। ওকে অনেকদিন ধরে চেষ্টা করছিলাম আমি, হচ্ছিল না। স্কুলের জন্য আবার বেশি তাড়া মানে রয়েছে স্কুলের জন্য, সেই জন্য আবার বেশি টাইম লাগছে। মামা ওরম করো না।
আজকে রান্না বান্নাটা একটু শেয়ার করে নিই। এই তো শাক ভেজেছি, আর মামার জন্য ডিম সেদ্ধ দিয়েছি। ওকে মাছ না হলে ডিমটা দিতেই হয়। আর ওর দাদুর জন্য এই যে তরকারি করেছি, ডাঁটা, আলু, পটল আর ওই যে বড়া ভেজে ওই তরকারি করে দিয়েছি।
শাক ভাজা, শাক ভাজা আর ডিম দিয়েছি তো। বেশ, আমি খাইয়ে দেবো, আমি খাইয়ে দেবো। ডাল দেবো, একটু ডাল দেবো। ডাল কিছুতেই খেতে চায় না, একটু ডাল দিই? আলু আছে, তাহলে ওই দিয়েই খাও, আর কি বলবো।
কি হলো? খালি শুধু জল ঘাটে আর নাকটা শিরশির করে দুষ্টুটার, তাই তো? বেশ বেশ, বালতিটা নেবো, বকটা নেবো, তবে তো গাছে জল দিতে যাবে। কি যে পেয়েছে গাছে জল দেওয়া। দাঁড়া, বালতিতে জল থাকলে জলটা ফেলতে হবে। তুমি এসো, তুমি পারবে না, তুমি এসো। মগটা দাও, তুমি মগটা নিয়ে দাঁড়াও।
মাম, দুষ্টুটা সন্ধে দিচ্ছে, দাদা ধোঁয়াটাকে মারছে বসে। হ্যাঁ দাঁড়িয়ে চলো। রবি নন্দন বন্দন খন্দন হে ভবসাগর তারণ কারণ হে রবি।